আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকে আমরা একই রকমই পাঁচটা অঙ্ক করব। সেটা হচ্ছে যে যত বড় তত ছোট। আমরা পরীক্ষার সময় এই ধরনের প্রশ্ন পেয়ে থাকি, একটি সংখ্যা তিনশো এক হতে যত বড় তিনশো একাশি হতে তত ছোট, সংখ্যাটি কত? দেখো এরকমই কিন্তু আমি মোটামুটি পাঁচটা অঙ্ক বা চারটা অঙ্ক লিখে রেখেছি, আমাদের এটা বের করতে হবে। যখনই আমরা পাবো যে যত বড় তত ছোট, সেক্ষেত্রে আমরা কি করব, যেই সংখ্যাটা দেয়া আছে, যেমন এখানে দেওয়া আছে তিনশো এক আর দেওয়া আছে তিনশত একাশি, করব কি এই দুটাকে যোগ করব, দুই দ্বারা ভাগ করব, আমাদের ফল কিন্তু বের হয়ে যাবে। যেমন তিনশো একাশির সাথে তিনশো এক যদি আমরা যোগ করি কত পাবো? লক্ষ্য করো, আমরা এটাকে যদি যোগ করি, এক আর এক হচ্ছে দুই, আট আর শূন্য হচ্ছে আট, আর তিন আর তিন হচ্ছে ছয়। যদি দুই দ্বারা আমরা ভাগ করি তাহলে আমরা কত পাবো? লক্ষ্য করো, আমরা পাবো হচ্ছে তিনশত একচল্লিশ। এই হচ্ছে আমাদের উত্তর তিনশত একচল্লিশ। এখন লক্ষ্য করো, এই হচ্ছে আমাদের সংখ্যাটা তিনশত একচল্লিশ। আমরা যদি প্রুফ করি, দেখো এখানে আমরা কথাটা ছিল কি যে যত বড়, এই তিনশো এক হতে যত বড় তিনশো একাশি হতে তত ছোট। লক্ষ্য করে দেখো দুইটার পার্থক্যই কিন্তু চল্লিশ। ওকে, তো পরের অঙ্কটা আমরা যদি দেখি, এখানে লেখা আছে চারশো এক হতে যত বড় চারশো একাশি হতে তত ছোট। তাহলে আমরা কি করব, চারশো এক যোগ চারশত একাশি আমরা যদি যোগ করে দুই দ্বারা ভাগ করি কত আসবে? এক আর এক হচ্ছে দুই, আট আর শূন্য হচ্ছে আট, চার আর চার কত আট, ভাগ কত দুই, তাহলে কত ভাগ করলে আসবে, কাটাকাটি করলে আসবে চার চার এক। আমাদের উত্তর হচ্ছে চার চার এক। ওকে, মানে চারশো একচল্লিশ। এরপরেরটা কি লেখা আছে, পাঁচশো তেষট্টি হতে যত বড় সাতশো পঁয়ষট্টি হতে তত ছোট। তার মানে আমরা কি করব, পাঁচশো তেষট্টি যোগ হলো সাতশত পঁয়ষট্টি ডিভাইড হচ্ছে দুই, তাহলে কত? এখন আমরা যদি যোগ করি, লক্ষ্য করি তিন আর পাঁচ হচ্ছে আট, ছয় আর ছয় হচ্ছে বারোর দুই, সাত আর পাঁচ হচ্ছে বারো, বারো আর এক তেরো, হাত ডিভাইডেড কত দুই, তো ছয় দোকানে বারো, হাতে এক, এক আর দুই বারো, আবার ছয় দোকানে বারো আর চার দোকানে আট। আমাদের উত্তর কত? ছয়শত চৌষট্টি। এখন খেয়াল করো আমাদের বলছে কি সংখ্যাটি কত, সংখ্যাটি হচ্ছে ছয়শত চৌষট্টি। আমরা যদি এইভাবে চিন্তা করে দেখি যে দেখো এখানে কি বলছে যে পাঁচশো তেষট্টি হতে যত বড় সাতশো পঁয়ষট্টি হতে তত ছোট। পাঁচশো তেষট্টি হতে কত বড় খেয়াল করে দেখো একশো এক বড়, আবার সাতশো পঁয়ষট্টি হতে কি একশো এক ছোট, মানে আমাদের উত্তরটা হচ্ছে ছয়শত চৌষট্টি। তো পরের অঙ্কটা দেখি, একই জিনিস যে একটি সংখ্যা হাজার চৌত্রিশ হতে যত বড় তেরোশো অষ্টআশি হতে তত ছোট, সংখ্যাটি কত? তো আমাদের কাজটা কি করতে হবে, এক হাজার চৌত্রিশের সাথে এই যে তেরোশো অষ্টআশি আমরা যোগ করব, মানে অর্থাৎ কি দুটি সংখ্যা যোগ করব, তারপর দুই দ্বারা ভাগ করব। যোগ করলে কত আসতেছে? চার আর আট হচ্ছে বারো, হাতে এক, তিন আর আট হচ্ছে এগারো, আর এক হচ্ছে বারোর দুই, এখানে তিন আর শূন্য মানে হচ্ছে তিন, আর কত এখানে আট চার বারো দুই, আট তিন এগারো বারো, ও হাতে এক, তিন আর এক হচ্ছে চার, তাই না? ক্যালকুলেটরের সহায়তা ছাড়াই চেষ্টা করতেছি করার জন্য। আর এক আর এক হচ্ছে দুই, ডিভাইডেড কত দুই। আমরা খেয়াল করো চব্বিশ আর বাইশকে যদি দুই দ্বারা ভাগ করি, অর্থাৎ দুই হাজার চারশো বাইশকে দুই দ্বারা ভাগ করলে কত আসবে? এখানে আসবে বারো আর এখানে আসবে এগারো। এই যে দেখো আমাদের উত্তর হচ্ছে ক নাম্বার বারোশো এগারো। তো এটাও একই জিনিস, আমরা যদি খেয়াল করি যে এক হাজার চৌত্রিশ থেকে বারোশো এগারো যত বড়, তেরোশো অষ্টআশি থেকে বারোশো এগারো ততই ছোট। তো এইরকমভাবে আমাদের মূল কাজ হবে হচ্ছে দুটি সংখ্যার যোগফল, দুটি সংখ্যার যোগফল ডিভাইডেড হচ্ছে দুই, তাহলে আমরা এই সংখ্যাটি বের করতে পারবো। অনেক ধন্যবাদ ভিডিওটা যারা মনোযোগ সহকারে পুরোটা দেখলো।